কয়দিন আগে না বাবুর বাপক ঢিকেছ না, এক ঢিকে তো নাক একেবারে নাক দিন সেনা ফাটে গেছে। কে রাগ করছো, এমন করছ, মোর খাতে কাপড় আনে নাই, এই হাত এমন করছো নাক লাগিয়েছে, রক্ত বন্ধ হয় না, বউ কি করো? মোর স্বামী বীর পাগলা সাদা মানুষ, কাহো কয় নাই। বেসরা রোগে ক্লান্ত হয়ে গেছে, বিয়ে করবে মাত্র 9 মাস হল, 9 মাসে বেমার ধরে গেছে, 9টা মাসে বিয়ে করার দিনে বেমার। শুনছে এই ডাক্তার পাওয়া যাবে বাঙ্গালোর মধ্যে, বাঙ্গালোর গেছে, বাঙ্গালোর ডাক্তার গেছে এই বেমার মোর। তারপরে গেছে বোম্বাই, বোম্বাই গেছে বেমার মোর। তারপরে গেছে চীন, গেছে বেমার মোর। লাস্টে শুনছে ডাক্তার বলে আমার ধুবড়িতে ওই ডাক্তার আছে, ওই ডাক্তার সিরিয়াল নম্বর 1 নম্বর গেছে। ডাক্তার গেছে, বেটা তোর বেমার কি কি হয়েছে তোমার কয় স্যার 3 দেশ ঘুরে আসলাম, তোমার কথা শুনলাম। কয় বেমার কি? স্যার বিয়ে করবে 9 মাস হল, এই 9 মাস থেকে বউর সাথে রিলেশন নাই, কারণটা কি? কো বেমার মরও আছে। ঠিক না বেঠি? কারণ আমি হলাম মেডিসিনের ডাক্তার, আমার বিবি হলো চোখের ডাক্তার। আমি পাই 80,000, বিবি পাই 1,20,000। আমার বিবি থাকে উপর তলায়, আমি থাকি নিচতলায়। কন্ত বাবা ওই বেমারটা ডাক্তার আছে কিনা? ডাক্তার বলছে বেটা রে, আমার বিয়ে করার থেকেই বেমার আমারও শুরু হয়েছে, এই মেডিসিন আমার কাছে যায়, আমিও মাঝে মাঝে এই বেমারে পড়ে যাই। কন্ত বাবা এই বেমারটা সমাজের মানুষের আছে কি না? জোরে কাম। কেন? কারণ ওই বেমারটা থাকার কারণ হলো ওই বিবিটার চিরকালের সঙ্গিনীটার এলেমের অভাব, আল্লাহ কোরআনের অভাব। ঠিক না বিঠে? বাবা সেই জন্য বর্তমান সালাম কালাম নাই, স্বামী স্ত্রী বর্তমান দাও এবং কুড়েল। ঠিক না বিঠি? এই বেমার যদি সারাইতে হয়, 1 নম্বর এই বেমার সারাইতে হলে আলেমের কাছে বসতে হবে। 24 ঘন্টার মধ্যে তোর বিবি তোর আছে আসি যাবে। জোরে করে সুবহানাল্লাহ। এই বেমার ডাক্তার পাবে না, আলেমরা পাবে। জোরে করে সুবহানাল্লাহ। জোরে লা ইলাহা, জাহান্নামের মালিক যে আল্লাহ, জান্নাতের মালিক সেই আল্লাহ। পড় লা ইলাহা, পড় লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মোহাম্মদ কোন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাকে বলে হুজুর কেমন জিকির করলেন? কে হুজুর ঘরের বাড়ি কবরস্থানে জিকির করলেন, একটা লোককে বেহুশ করে পালেন না কে? তোমার জিকিরের কোনো পাওয়ার নাই কে বাবা? আমরা জিকির করলে এত লোক থাকি না, 5-7 জনে বৈঠক দেয়, তারে কারো হুশ থাকে না। আমি কই বাবা তো উজু করি বসেন, না আমার হুজুরে উজু করে না। এ বাবা নামাজ পড়ে বসেন, আমার হুজুরে নামাজ পড়ে না, তাহলে বেহুশ কেমন করে হন? কইছে হুজুর আমার হুজুর হচ্ছে 10 তারিখের হুজুর, হুজুরের মুসু লম্বা, বাবরিও লম্বা, পাগড়িও লম্বা, হুজুর আমার হাঁটি গেতে নামাজ হয়, চোখ বন্ধ করলে আসমান দেখে। হুজুরের মাঝে মাঝে দই খাবার মন চলে, খই খাবার মন চলে, মোষের জ্বালায় দই খই খাবার পায় না। ঠিক না মিঠা? তাহলে বাবা তাহলে বেহুশ কেমন করি হন? আমার হুজুর গ্যাস ছাড়ি দেন। কোন গ্যাস? কাঞ্চনজঙ্ঘার ট্রেনের গ্যাস না উত্তরবঙ্গের ট্রেনের গ্যাস? না, ওই গ্যাস না হুজুর, কি গাঞ্জা খেয়া, সবাই কন গাঞ্জা খেয়া মাঞ্জা নষ্ট, গাঞ্জা খেয়া মাঞ্জা নষ্ট, উজু গোসলের ফরজ জানে না, জিকির ছাড়া আর তো বুদ্ধি মেলে না। যেরকম ঠিক না বিটা? আব্বা গো সোনাসান রে, ও কানমাটির বন্ধুগণ শুনে রাখেন, পৃথিবীর এমন অলি নাই, এমন পীর নাই, পৃথিবীর সব অলিদের অলি ছিল, সব আউলিয়াদের আউলিয়া ছিল। তার বাবার নাম ছিল আবু সালে জঙ্গি মুসা রহমাতুল্লাহ, আর তার বেটা হলো সব পীরদের পীর, সব অলিদের অলি, সব আউলিয়াদের আউলিয়া। তার বেটার নাম হলো আব্দুল কাদের জিলানী গৌসুল আজম। সুবহানাল্লাহ। আব্বা আব্দুল কাদের জিলানীর মা বলছে, বেটারে বিনা ওজরে যদি এক ওয়াক্ত নামাজ নষ্ট করি দাও, অলির দস্তরে নাম রাখা বড় কঠিন হয়ে যায়। সুবহানাল্লাহ। কিন্তু বাবা তোমার কান্মাটি নাই বাবা, তোমাদের ঘরের পরে নাই। কত পীর দেখলাম, ও বাবা জলেশ্বর গেলাম, বাবা কোন্নগরে গেলাম, হায় রে এই বড়ি মরি মোষ।
আছে না নাই? আল্লাহ মনে মনে কম ভাত খাই কেমন করি চিন্তা করো। জলেশ্বরের ঘাট 8:30টায় লস বসি আছো, 7টাতে আসি। দোকানিতে বলে হুজুর তোমরা খুব কম আসে, এই দোকানে চা পানি যত খাইবেন পয়সা দেন না, খালি দোয়া করে। বসি আছেন, এমন সময় দুইজন আসিল, আসিল যখন হাতের মধ্যে ত্রিশূল, হারে মাথার মধ্যে নাল সলুক কাপড়, হাতের মধ্যে নাল সলুক কাপড়, মাঝে মাঝে আসি দোকানের সামনে এমন করে, কিরে কোন মন্দিরত থাকে? হুজুর মন্দির না, ইনা আমার বাবা। বাবার অবস্থা কেমন? ও হুজুর জানেন না, এই বাবা সব দেখায়। কি দেখায়? বাবার সামনে যান, পাটা ছাগলের মতন গাও গন্ধায়, গাঞ্জা খাতে কাটে সোনা গার গন্ধতে সাফা যায় না। আব্বারা হাদিস শুনি নাও, আল্লাহ নবীকে আব্দুল্লাহ ইবনে মাসউদ হইতে হাদিসটা প্রমাণ আছে, মুসলিম শরীফের হাদিস। আল্লাহ নবীকে প্রশ্ন করলো, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইওয়া মাই হাব্বু ইলাল্লাহু তাআলা, নবী গো, ওগো নবী, আল্লাহর কাছে সবচাইতে বড় আমলটা কি, ভালো বস্তুটা কি? নবী বলো কালা সালাতু আলা ওয়াক্তিহা, সবাই মতে ওয়াক্ত মতে নামাজ পড়াটা আল্লাহর কাছে সবচাইতে বড় আমল। যেরকম সুবহানাল্লাহ। তাহলে বাবা নবীর হাদিস মানবো না এই ভণ্ডর কথা মানবো? কাই মানবে? হাত তুলে নবীর হাদিস কাই কি মানবেন? তকবীর লাগান নাই তাকবীর। এমন জায়গা যাবিরে সোনা, যে জায়গায় নাই সাথী, এমন জায়গায় যাবিরে মোহন মোর, যে জায়গায় নাই বাতি। ওই তো খোদার খেলা, ওই তো খোদার লীলা, সকালে বেলা ধনী রে ভাই তুই ফকির সন্ধ্যাবেলা, বাস কাটিবে খাটে বানাইবে, সেই খাটতে তুলিবে সারি জনা, থুইয়া আসিবে তোমার প্রাণ আর তো চাইবে না। ভাই কান্দিবে ভাতিজা কান্দিবে, আপন সাথ কেউ তো সারিবে না, ঘরের বিবি কাঁদিয়ে মিটবি বাসনা। নদীর এপারে ভাঙ্গে ওপারে বান্ধে, ওপারে বান্ধে এপারে ভাঙ্গে, ওই তো খোদার খেলা। সকাল বেলার ধনী রে ভাই তুই ফকির সন্ধ্যা বেলা, সকাল বেলার ধনী রে ভাই তুই ফকির সন্ধ্যা বেলা। আব্বা, দুনিয়াতে সব সারি কবরে যেতে হবে। এই কবর হবে আমাদের প্রথম মঞ্জিল। যেরকম ঠিক না বেঠিক? পৃথিবীর সব জায়গায় ভিসা নিয়ে তুমি ঘুরতে পারবা, পৃথিবীর প্রান্ত প্রান্তে যাবা, ভিসার ডেট শেষ হলে বাড়ি আসবা, বিবির সাথে কথা বলবা, মেয়েদের সাথে কথা বলবা, আদরের বেটার সাথে কথা বলবা। যেদিন কবরের ভিসা যেদিন তোমার শেষ হবে রে, যেদিন তো কাপড় পরে নিয়ে যাবে, ওই দিন আর কবর থাকি আর আসতে পারবি না। এরকম ঠিক না বেঠিক? মুসলমান যদি কবরে চিন্তা করত, মুসলমান যদি কবরে চিন্তা করত, মুসলমান কোনোদিন মুসলমানিত্ব হারাইতো না। যেরকম ঠিক না বেঠিক? মুসলমান মদ খাইতো না, মুসলমান গাঞ্জা খাইতো না, মুসলমান সুদ খাইতো না, মুসলমান তাস খাইতো না, তাস খেলাইতো না, মুসলমান নেশার ট্যাবলেট গার মধ্যে পোস্টিং করতো না। যেরকম ঠিক না বেঠিক? মুসলমান তাস খেলা বন্ধ করে দুক, মুসলমান গাঞ্জা খাওয়া বন্ধ করে দুক, মুসলমান তাস খেলা বন্ধ করে দুক, মুসলমান নেশা খাওয়া বন্ধ করে দুক, ভারতের জমিনে তাসের কোম্পানি বন্ধ হয়ে যাবে। যেরকম ঠিক না বেঠিক? বাবা, মুসলমান তো ভয় খায় না। মসজিদের পিছনে আড়াল হলে ওখানে ডাবু বসে যায়, ওটি তাস খেলায়। কবরস্থান যদি আড়াল হয়ে থাকে ওখানে ডাবু তাস বসে যায়। যেরকম ঠিক না ঠিক? জানলি না যে এই কবরস্থানের ভিতরে আমারও একদিন বাড়ি হয়ে যাবে। যেরকম ঠিক না ঠিক? আমার মা বোনেরা, ও কান্নারির মা বোনেরা, করে পারবা, শুনে রাখো মা, আল্লাহ নবী কি বলছে মা, হাদিসটা শুনে রাখো। আল্লাহ নবী বল, আলমার তুই যা সাল্লাত খামসাহা। আমার নবী বললেন, কোনো একটা মেয়ে যদি 5 ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামা শাহরুহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, ওয়াসানাত যাহা, ওই মেয়েটা যদি পর্দায় পুশিদায় চলে, আমার নবী বলে ওয়াতাত বালাহা, ওই মেয়েটা যদি স্বামীকে খেদমত করে, স্বামীকে অন্তর দিয়ে ভালোবাসে, আমার নবী বলে ফাকাত কুলু মানাইও আবু আবিল জান্নাতিল সাদ। নবী বলে ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা খোলা রাখবে। যেরকম সুবহানাল্লাহ। মা বোনেরা শুনে রাখো, মা ও মা গো শুনে রাখো, মা তুমি কেন বোঝো না, তোর কি জান্নাত যাবার ইচ্ছা নাই মা? মা তোদের জন্য নবী বলে গেল চারটা কাম করতে হবে। এক নম্বরে মা তোর নামাজটা পড়তে হবে, রমজান আসলে মা রোজা করতে হবে। তিন নম্বর আসানা ফারজাহা, মা তোর চরিত্রটাকে মা তোর পবিত্রতা রাখতে হবে, মা তোর পর্দায় থাকতে হবে, তোর সৌন্দর্য তোর সুরতটা দেখনেওয়ালা তোর স্বামী, তোর স্বামী ব্যতীত যাতে বেগুনা পুরুষ তোর চেহারাটা না দেখে। ও মা বোনেরা, আল্লাহ রসুল বলো ওয়াতাত বালাহা, তোমার স্বামী যখন বাড়িতে যাবে স্বামীর কাছে মিষ্টি সুরে কথা বলবা। আমার নবী বলে ওয়াজাউজুহা আনহা রাদিন, তার স্বামী যদি তার কথায় খুশি রাজি হয়ে যায়, আমার রসুল বলল দাখালাতিল জান্নাত, সেই মেয়েটা হবে জান্নাতি। যেরকম সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারী না নামাজে পারগত, না পর্দার মধ্যে আছে, না রোজাত আছে, না স্বামীর খেদমতে আছে, সবগুলোতে জিরো জিরো। যেরকম ঠিক না ঠিক? বাবা এমনি তো রাগ বেশি বাপ। কয় বুঝন দেখছি খালি আফসার মোল্লা কোটে কোনে আমার ঘরের পাড়া ঢুকিয়ে আমার কথাগুলো ফাঁস করিয়ে দিল। কে কয়দিন আগে না বাবুর বাপক ঢিকেছ না, এক ঢিকে তো নাক একেবারে নাক দিন সেনা ফাটে গেছে। কে রাগ করছো এমন করছ, মোর খাতে কাপড় আনে নাই, এই হাত এমন করছো নাক লাগিয়ে গেছে, রক্ত বন্ধ হয় না, বউ কি করো? মোর স্বামী বীর পাগলা সাদা মানুষ, কাহো কয় নাই, কাম্মাটির ভোলা কাঠত কাহো কয় নাই, বেলতলাত কাহো কয় নাই। আফসার হুজুর আসি কথাটা বাস করে দিল, টক করি কথাটা মনে হলে এক মাস আগে আমি নাকত ঢেকে ফেলাইছ, রক্ত খালি গেল গেলে পড়ে বউ। লাস্টের মধ্যে ভানকুমারি হাসপাতাল নিয়ে গেলাম বউ, ডাক্তার কয় কেমন করি হল বৌদি, কেন করি এরা কাং ঢেকেছ? স্বামী পারবা পুষ্কর হ্যাঁ কেন করি হল তোকে জল জল করি দেয়, কয় তোর বানা মোর বউ ঢুকিয়েছে কবে কোনোদিন? কত বউ যদি নাক ফাটে দেয় কোনদিন কবে মোর বউ নাক ফাটাইছে? হ্যাঁ তোর কোন কবে না। লাস্টের মধ্যে স্যার কয় কোন রক্ত বন্ধ না হয় কেন করে কি হল? কয় নয় স্যার পাকঘরে খাবার গেছে, মুড়ির ঠাঙা দুষ্টে খেয়ে পড়ি নাক ফাটে গেছে। বাবা নারী কয় প্রকার জানো না? নারী হল চার প্রকার, হস্তানি, কদমণি, সাংখিনী, লোহাজনী। হ্যাঁ আমার মা বোনেরা, ও মা বোনেরা শুনে রাখো মা, জান্নাত যদি যাইতে চান মাগো, নবীজির প্রথম স্ত্রী ছিল মা হযরত খাদিজাতুল কুবরা। মা গো, নবীজির থেকে হযরত খাদিজাতুল কুবরার বয়স, ও মা খাদিজার বয়স ছিল তখন 40 বছর, আমার নবীর বয়স তখন ছিল 25 বছর। মা নবীজির দ্বিতীয় বিবি ছিল খাদিজার পরে বিয়ে করে হযরতে সাউদা রাদিয়াল্লাহু তাআলা। সাউদার বয়স ছিল 55 বছর, আমার নবীর বয়স ছিল 51 বছর। তাহলে দেখা যায় দ্বিতীয় বিবিও নবীর থেকে বয়সে বেশি। হাফিজের 3 নম্বর বিবি ছিল হযরত মা আয়েশা। আয়েশা কে ছিল মা তুমি কি জানো না? আয়েশা ছিল মদিনার রাষ্ট্রপতির মেয়ে। হযরত আয়েশা ছিল মদিনার প্রথম খলিফাতুল মুসলিমিন আবু বকরের মেয়ে। আবু বকর দুইটা মেয়ে ছিল মা শোনেন, এক নম্বর মেয়ে ছিল হযরতে আসমা, দ্বিতীয় মেয়ে ছিল আয়েশা। আয়েশা 7 থেকে 9 বছর বয়সে, কোমল বয়সে আমার নবীর সঙ্গে বিবাহ হয়ে যায়। মা গো, নবীজির চতুর্থ বিবি ছিল হযরতে জয়নব, নবীজির 5 নম্বর বিবি ছিল হযরতে হাফসা, নবীজির 6 নম্বর বিবি ছিল হযরত উম্মা সালমা, নবীজির 7 নম্বর বিবি ছিল হযরত উম্মা হাবিবা, নবীজির 8 নম্বর বিবি ছিল হযরতে মাইমুনা, নবীজির 9 নম্বর বিবি ছিল হযরতে সুফিয়া, নবীজির 10 নম্বর বিবি ছিল হযরতে রায়হানা, নবীজির 11 নম্বর বিবি ছিল হযরতে মারিয়া। নবীজির জীবনে এক থেকে 11 জন বিবি চলে যায়, কোন বিবির দ্বারায় আমার নবীর জীবনে কষ্ট পায় নাই। যেরকম সুবহানাল্লাহ, যেরকম সুবহানাল্লাহ। কন্ত বর্তমান যুগের না পুরুষ, কন্ত যার বিবি একটা বা কালে ভাই দুইটা করছে তার কষ্ট আছে না নাই? তোমার শোনে কারণ সুটকুর কি সুগরে ভাই কে দুইটা বউ করেন, একজন মাথা টেপে একজন ঠ্যাং টেপে। সুটকুর খবর নিয়ে দেখেন আমি বাড়ি যাবার সাহস পায় না। মাথা টেপা তো দিকের কথা, ওই বক্সিয়ার থেকে বাড়ি এসে 11টা পর্যন্ত কেন বাড়ি না যাস? ভাইরে একজন দা ধরিয়াছে একজন বেই ধরিয়াছে, ওই বক্সিয়াটা থাকাই ভালো। যেরকম ঠিক না আমি ঠিক? আমার মা বলে না, মা বলে না, নবীজি বাড়িতে আসিলেন, আসি দেখে হযরতে খাদিজাতুল কুবরা ঘরের ভিতরে প্রথম স্ত্রী গো মা। আব্বারা অন্তর দিয়ে শুনলেন, আসি দেখে নবীজি খাদিজার মনটা খুব মলিন হয়ে বসে আছে। নবী বলে, খাদিজা রে, আজকে মনটা কেন তোর মলিন হয়েছে রে খাদিজা? তোমার কি চিন্তা ধরেছে আমাকে বলো। হযরতে খাদিজা চোখের পানি দরদর করে চালিয়ে দেয়, নবী গো সোনা নবী, আমার মনে হয় আমি খাদিজার বাঁচবো না। আমি খাদিজা যদি আজকে চলে যাই, ও গো নবী, আজকে আমার শরীরটা বেশি ভালো না, আমার মনটা বেশি ভালো না। খাদিজা চোখের পানি জল করে চালিয়ে দেয়। কিতাবে আছে রে, নবীজি ওই দিন খাদিজার চোখের পানি গুলা নিজ হাতে মুছিয়া দেয়। খাদিজা কান্দিস কা বল? ও গো নবী, আমি খাদিজা যদি মারা যায়, ওগো নবী, আমার কাফনের ব্যবস্থা করবেন না কে? আমি কি কাফন কিনতে পারবো না?